আসসালামু আলাইকুম, চায়না কর্পোরেশন আজকে বেশ কিছু নিত্য নতুন ভাইরাল কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। অনলাইনে যারা বিজনেস করেন তাদের জন্য শুধুমাত্র আজকে এই ক্যাম্পিং লাইটটা সম্পূর্ণ ভাইরাল একটি প্রোডাক্ট হতে যাচ্ছে। এই সোলার ক্যাম্পিং উইথ ফ্যান আছে এটার সাথে। এটা আপনি মনে করেন মহাকাশের স্যাটেলাইট বলতে পারেন। চমৎকার এই solar system camping light light বা ফ্যান আমাদের কাছে পাচ্ছেন, সম্পূর্ণ সোলার সিস্টেম এবং রিচার্জেবল সিস্টেম। আপনি এটা ব্যাটারিও আছে ভিতরে, আপনি চাইলে রিচার্জও করতে পারবেন, ইউএসবি কর্ড সিস্টেম। এটার দাম মাত্র সাতশো আশি টাকা, এটার দাম মাত্র সাতশো আশি টাকা। এছাড়াও আমাদের কাছে বর্তমানে বর্ষার জন্য ভাইরাল একটি প্রোডাক্ট, ফেসবুকে ভাইরাল একটি প্রোডাক্ট বর্তমানে এই এই টর্চ লাইট, ক্যাম্পিং টর্চ লাইটটি সম্পূর্ণ ভাইরাল একটি প্রোডাক্ট। এটার ভিতরে আপনি চাইলে রিচার্জেবল আবার পেন্সিল ব্যাটারি ইউজ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডি, খুবই স্ট্রং এই লাইটটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকায় এই লাইটটা আমাদের কাছে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে এই সামুরাই ব্র্যান্ডের ক্যাপসুল কাটার আইসা পড়ছে। বর্তমানে ওসাকা ব্র্যান্ডের চাইতে অনেক হাই কোয়ালিটি মাল, হাতে না ধরলে এটা বুঝবেন না। চারটা কালার আমাদের কাছে পাবেন, একটি কালার আমি দেখাচ্ছি, বিস্তারিত আরো কালার দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বিভিন্ন কালার বা এই প্রোডাক্টগুলোর ভিডিও আপনি দিয়ে দিব ক্যাম্পেইন চালানোর জন্য। এই প্রোডাক্টগুলো পাবেন ওসাকা সাতশো পঞ্চাশ টাকা, সামুরাই ব্র্যান্ডের। এটা খুবই কোয়ালিটি ফুল প্রিমিয়াম প্রোডাক্ট একটা। বর্তমানে ওসাকা যেগুলো বেরোইছে ওগুলো একদম লো কোয়ালিটি হয়ে গেছে, সেজন্য আমরা সামুরাই নিত্য নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি। সামুরাই ব্র্যান্ডের চারটা কালার পাচ্ছেন মাত্র এগুলো সাতশো আশি টাকা করে পার পিস।